ধান গালাপি ধান গালাপি বারোটা বাজে গেল।
ইসমাইল, বংপুর মোড়ে বাড়ি। আপনাদের বাড়ি কোথায়?
কাজীগ্রামবাসী।
খুব ভালো হলো। আমি ইসমাইল, পুলিশের সাব ইন্সপেক্টর ছিলাম, চাকরি ছেড়ে এসেছি। আগামী নির্বাচনে চেয়ারম্যান পদে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব, ডোম, মেথর, সাঁওতাল, খ্রিস্টান, মুসলিম সবাইকে সাথে নিয়ে আমি একটি চমৎকার ইউনিয়ন গড়ে তোলার জন্য আপনি আসেন ভাই ইনশাল্লাহ।
ভাই মেলা কিছু লেখা আছে, পড়িও।
এ তো এটা মানুষের যে হকগুলো, অধিকারগুলো আছে, এগুলা ওই এক নম্বর ওয়ার্ড থেকে কলকলে থেকে হিরোপাড়া টু লক্ষ্মীপুর সবাই যাতে সুষম বন্টন হয় এবং পয়সা ছাড়া সমস্ত নাগরিক সুবিধা পায়, অর্থাৎ ফ্রিতে নাগরিক সুবিধা, এবং দশ মিনিট দশ মিনিটের মধ্যে সমস্ত সেবা পাবেন।
এমন কিছু ভাবিও না যে কাজিরাম থেকে অত দূরে, কাছেই লোক।
আপনি আপনি নাগরিক সনদ নিতে যান আর ওয়ারিশ সনদ নিতে যান আর অন্য কোনো কার্ড নিতে যান, জন্ম সনদ নিতে যান, দশ মিনিটের মধ্যে পাবেন। এই জন্য আপনাকে কোনো টাকা পয়সা গুনতে হবে না।
কাউন্সিল ওখানে, বাড়ি ওখানে,
এটা চ্যালেঞ্জ করে আমি মাঠে নেমেছি ভাই, দোয়া করবেন এবং পাশে থাকবেন। হ্যাঁ, এটা মনে করবেন না যে আমার বাড়ি কাজীগ্রাম, আমার বাড়ি বংপুর, তো কিভাবে কি হয়ে গেল, কেমনে কি কেমন করে দিব। একবার দিয়ে দেখেন, আমি যদি আপনাদের ঠিক পরিবারের সদস্যের মতো আপনাদের পাশে থাকতে পারি, ভালোবাসতে পারি, আপনারা নিশ্চয় সুনাম করবেন এবং পাশেই থাকবেন। হ্যাঁ, তো একসাথে আছি ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজন আমার ওখানে নাম্বার দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে নিচে, কোনো সমস্যা হলে ফোন দেবেন।
সারা বাংলাদেশ আপনাদের কোনো মানুষ যদি কোথাও বিপদ আপদে পড়ে বলবেন। আমি যেহেতু প্রশাসনের একজন কর্মকর্তা ছিলাম, ইনশাল্লাহ যে কোনো জায়গাতে কোনো প্রবলেম, আইনগত কোনো সহযোগিতার ব্যাপার হয়ে যায়, আমি আছি। ভাই ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
ধান কাটো ওদের।
কিসের কি চলছে এটা কি
আমি ইসমাইল, হ্যাঁ, বংপুর মোড়ে বাড়ি, পুলিশের সাব ইন্সপেক্টর ছিলাম।
নির্বাচন।
মানুষের মানুষের পাস করে দেখবেন আর তুই আবার না
এখানে থাকবে, এখানে থাক,
আগামী নির্বাচন আমি চেয়ারম্যান প্রার্থী।
করে ভোট দিয়ে
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
এক জায়গাতে, এক জায়গাতে।
এই জায়গাতে।
নীরব নীরব,
আগামী নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী। তো আমি দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের পক্ষে থেকে কাজ করতে চাই এবং নাগরিক যেসব সার্ভিসগুলো আছে এগুলোকে ফ্রি করতে চাই। ফ্রিতে, কোনো টাকা পয়সা কাউকে গুনতে হবে না। এই জন্য মাঠে নেমেছি। আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, আজকে আপনাদের এখানে এসেছি।
পাগল হয়েছে না?
আশা করি অন্যান্য জায়গাতে সাড়া যেভাবে পেয়েছি, আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন থাকবে।
আলহামদুলিল্লাহ।
আমার পরিষদের সামনে বাড়ি, এনি টাইম পাবেন, চব্বিশ ঘন্টা। কোনো সার্ভিসের জন্য আপনাকে ঘুরতে হবে না। আর এলাকার ভালো মন্দ আপনারাই জানাবেন, তখন আমি উপস্থিত হব এবং কাজ করবো ইনশাল্লাহ।
কাগজটা নিয়ে রাখেন না, খাইয়ে লাগবে। না, যে ফোন নাম্বার দেওয়া হয়েছে, তুমি যাতে
ধরো
যদি আমি আমার কথা এখানে সমস্ত লেখা আছে, আমি যদি না করি আপনারা আমার বিপক্ষে কথা বলবেন। বাকিটা আমার যেটা নিয়ত আছে, যেটা ইচ্ছা করেছে আল্লাহকে সাক্ষী রেখে যে আমি যাতে ইউনিয়নবাসীর পাশে থাকতে পারি, এই কাজগুলো ফ্রিতে দিতে পারি, এই কাজে সাথে থাকবেন ভাই।
নিচে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন।
আসসালামু আলাইকুম।